হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাপড় দিয়ে বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই মাত্র দশ মিনিটের মধ্যে ভাবি আপনাকে নিজে থেকে ডাকবে ইশারায় মিলন করার জন্য, সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনার সাথে সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডাকবে এবং সে নিজে থেকে বিছানায় নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। এই নকশাটির দ্বারাই আপনারা অনেকেই আছেন যে যে কোনো আপনার ভাবিকে ভালো লাগছে, সেটি আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ অথবা আপনার মামাতো ভাইয়ের বউ অথবা আপনার গ্রাম সম্পর্কে সে ভাবি হয় এবং সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট অথবা আপনার সমবয়সী। আবার দেখা যাচ্ছে সে বিধবা, অথবা দেখা যাচ্ছে তার স্বামী বিদেশে থাকে অথবা তার স্বামী থাকে এক জায়গায়, সে থাকে আর এক জায়গায়, তার স্বামী তার কাছে থাকে না এবং আপনার সঙ্গে ভালো সম্পর্ক এবং আপনার সঙ্গে ফোনে কথাবার্তাও বলে। আবার দেখা যাচ্ছে তার কোনো জিনিসপত্রের প্রয়োজন হলে সেটা আপনাকে বলে, কিন্তু তার সাথে সব কিছু কথাবার্তা বলেন, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, এই কথাটি আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। এটা ভেবে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার সঙ্গে উল্টাপাল্টা কথাবার্তা বলে অথবা আপনাকে যদি অপমান করে অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই অথবা তার স্বামীকে যদি বলে দিতে চাই, তো এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে আপনার সঙ্গে এখন যে সম্পর্কটি এবং আপনার সাথে সব কথা শেয়ার করে এবং সব কিছু আপনাকে বলে, তার যে কোনো জিনিসের প্রয়োজন হলে আপনাকে বলে, তো এই সম্পর্কটাও যদি সে নষ্ট করে ফেলে অথবা আপনার সঙ্গে টোটালি যদি কথাবার্তা বন্ধ করে ফেলে, তো এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না, কিন্তু আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন এবং সে যখন আপনার সামনে আসে তাকে দেখা মাত্রই তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু শুধু মনে মনে কল্পনা করেন, বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। তবে এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারেন আপনার সেই পছন্দের ভাবিকে। এই নকশাটির দ্বারাই আর কাপড়ের দ্বারাই নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন। আপনাকে মুখ ফুটে সাহস করে বলতে হবে না। এবং এতদিন আপনি পিছে পিছে ঘুরছেন, এখন থেকে সেই পিছে পিছে আপনার ঘুরবে এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এই নকশাটির দ্বারাই।
তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর কাপড়ের দ্বারাই কীভাবে কী করলে খুব সহজেই আপনি নিজের ইচ্ছা মতো আপনার পছন্দের ভাবিকে আপনি ভোগ করতে পারবেন, সেটা আপনার নিজের ভাবি হোক অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি হোক, নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে। কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আর কাপড়ের দ্বারাই আমি ভিডিওর মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এটি হাত জোড় অনুরোধ, আপনারা হয়তো অনেক ভিডিও দেখে কাজ করছেন, অনেকেই আপনারা আছেন অনেক ভিডিও দেখে কাজ করছেন, কাজের ফলাফল পান নাই। তো তাদের ক্ষেত্রে আমি এই কথাটি বলতেছি, আপনারা একটাবার এই নকশাটি দিয়ে কাজ করেন আর যে নিয়মকানুন বলবো সেই নিয়মকানুনগুলো করে করে মেনে কাজ যদি করতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না। আর আমি তারপরও বলতেছি, যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন, আমি আবারও বলতেছি, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে, সব কিছু এখন বলে দিব আমি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন, স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে লাল কালি কলম দিয়ে। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে লাল কালি কলম দিয়ে। লাল কালি জায়গায় অন্য কোনো কালারের কলম দিয়ে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে এবং নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। আর নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহে শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। শনিবার দিন ছাড়া যদি আপনি শুক্রবার দিন অঙ্কন করেন অথবা রবিবার দিনে যদি অঙ্কন করেন অথবা অন্য কোনো দিনে যদি আপনি এই নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। এক কথায় আপনাদের শনিবার দিনেই এই নকশাটি অঙ্কন করতে হবে। আর শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো প্রথমত আপনি শনিবার দিনে যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় নকশাটি অঙ্কন করার জন্য প্রথমত আপনি প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন ফ্রেশ, আর একটি লাল কালি কলম সংগ্রহ করবেন। আর আপনি আপনার যে ভাবিকে আপনি পটাতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি পছন্দ করেন এবং যে ভাবির সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সেই ভাবির ব্যবহার করা আপনি কাপড় একটুখানি সংগ্রহ করবেন। তার ওড়নার আঁচল হোক অথবা তার শাড়ির আঁচল হোক অথবা তার শাড়ি অথবা তার ওড়না অথবা তার জামা অথবা তার পায়জামা, এক কথায় তার ব্যবহার করা কাপড় আপনি যেভাবে হোক একটুখানি আপনি সংগ্রহ করে নেবেন।
যেভাবে হোক কলা কৌশল আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি এই কয়টি জিনিস সংগ্রহ করে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে মাঝখানে নাম। এই নামের জায়গায় লিখবেন আপনি আপনার যেভাবে আপনি ভোগ করতে চাচ্ছেন, যেভাবে সাথে আপনি সমাবেশ করতে চাচ্ছেন, যেভাবে আপনি পছন্দ করেন সেভাবে যে নামটি সে নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে কাপড়টি আপনি সংগ্রহ করছেন ওই কাপড়ে আপনি সুন্দরভাবে নকশাটি রাখবেন। রাখার পরে সুন্দর করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি ওই নকশা কাপড় দিয়ে বাঁধা অবস্থায় আপনি আপনার পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দেবেন। আর ফেলে দেওয়ার সময় শুধু তার নাম ধরে একশো উনিশ বার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই। এভাবে একশো উনিশ বার বলবেন। আর অমুকের জায়গায় তার নামটি বসাবেন। আপনি আপনার যে ভাবির সাথে আপনি সহবাস করতে চাচ্ছেন সেই ভাবির যে নামটি সেই নামটি বসাবেন অমুকের জায়গায়। এই একশো উনিশ বার এভাবে বলে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে দশ মিনিট করবেন। দশ মিনিটের মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে এসে ধরা দেবে। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজে থেকে গোপনে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে গোপনে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে, কেউ জানতে পারবে না। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।